সেটা কি হয়ে গেছে? সেটা তো হয়নি। সাডেনলি।
সত্যি কথাটা বললে অনেক মানুষের ভালো লাগছে না।
মিমি চক্রবর্তীর কারণেই ভেঙেছিল রাজ আর পায়েলের প্রেম। তাহলে কি রাজ চক্রবর্তীর জন্যই আজ অবধি বিয়ে করেননি payel sarkar? বয়স যতই বাড়ুক না কেন যৌ/বন যেন এক জায়গাতেই রয়েছে এই নায়িকার। গত বেশ কয়েক বছরে অনেকবার প্রেমে পড়লেও বিয়ে অবধি গড়ায়নি কোনো সম্পর্ক। raj mimi এবং শুভশ্রীর লাভ ট্রায়াঙ্গেলের কথা সকলেরই জানা। শুভশ্রীর কারণেই যে মিমিকে ছেড়ে দিয়েছিলেন রাজ, এই কথাটি জানতে বাকি নেই কারোরই। কিন্তু জানেন কি, মিমির আগে পায়েলের সঙ্গে সম্পর্ক ছিল রাজ চক্রবর্তীর। রাজ চক্রবর্তীকে এক প্রকার কেড়ে নিয়েছিলেন মিমি চক্রবর্তী।
আমি আর বলতে চাই না, ট্রাস্ট মি।
প্রেম আমার লে ছক্কা, বোঝে না সে বোঝে না, এই সিনেমাগুলো চলাকালীন ধীরে ধীরে সম্পর্ক গভীর হয় payel sarkar ও রাজ চক্রবর্তীর। যদিও বোঝে না সে বোঝে না সিনেমাটার পরেই হঠাৎ করে মিমির সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ায় পায়েলের সঙ্গে দূরত্ব বেড়ে যায় রাজ চক্রবর্তীর। একসময় টলিউডের টক অব the টাউনে পরিণত হয়েছিল রাজ আর পায়েলের প্রেম। অনেকে আগেই তাদেরকে শুভকামনাও জানিয়েছিলেন, কারণ তাদের ভাবনা ছিল হয়তো এই দুজনই ছাদনা তলায় যাবেন। কিন্তু মিমি চক্রবর্তী এসে রাজ পায়েলের সম্পর্কের মধ্যে ঢুকে পড়ে। এক প্রকার রাজ চক্রবর্তীকে পায়েলের কাছ থেকে কেড়েই নেন। কিন্তু এমন কাজ করে মিমি চক্রবর্তীও রাজ চক্রবর্তীকে ধরে রাখতে পারেননি। মিমির কাছ থেকে আবার রাজকে শুভশ্রী কেড়ে নিয়েছে। বর্তমানে শুভশ্রীর সঙ্গেই সুখের সংসার করছে রাজ চক্রবর্তী। আর অন্যদিকে পায়েল সরকারও এখনও পর্যন্ত বিয়ে করেননি, আর মিমি চক্রবর্তীও এখনও পর্যন্ত বিয়ে করেননি। প্রসঙ্গত, রাজের সঙ্গে সম্পর্কের কথা কখনোই খোলাখুলিভাবে স্বীকার করেননি পায়েল, কিন্তু এই সম্পর্কের কথা জানতেন সকলেই। এই সম্পর্ক ভেঙে যাওয়ার পরে অভিনেত্রী বলেছিলেন, জীবন নিয়ে দুজনার দৃষ্টিভঙ্গি একেবারে আলাদা, এই প্রেম নাকি পূর্ণতা পাওয়ার ছিলই না। তো এই ছিল তাদের পুরো ঘটনাটা। বিষয়টি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।